কিছু হইলেই পাহাড় থেকে সেনা শাসন সরিয়ে নাও, পাহাড় থেকে সেনাবাহিনী উঠিয়ে নাও, সেটেলার বাঙালিদেরকে সরিয়ে নাও। মানে পাহাড় থেকে সেনাবাহিনী সরে গেলে মজা, আসল মজা এখানেই। আর সেটেলার বাঙালি সরে গেলে তো আরও ভালো। তো মূলত এখানে কাহিনী হচ্ছে, এখানে ফুললি এটা হচ্ছে ভারতের প্ল্যান। ভারত যেভাবে মিজোরামকে যেভাবে বশে আনছে, সেভাবে এই খাগড়াছড়িকেও কি তারা দখলে নিতে চায়। তো মিজোরামের গল্পটা যদি একটু পিছনের দিকে তাকান, ধরেন মিজোরাম আর আসাম কিন্তু একই স্টেট ছিল, একটাই প্রদেশ ছিল। তো এই যে আসাম একসময় স্বাধীনতার জন্য খুবই যুদ্ধ করছে এবং খুবই রক্তক্ষয়ী যুদ্ধ তারা চালাইছে। শেষ পর্যন্ত এইটাকে রোখার জন্য, এই যে বিচ্ছিন্নতাবাদীদেরকে রোখার জন্য কি করছে আসাম, অন্য একটা কেন্দ্র সরকার অন্য একটা প্ল্যান নিছে। সে প্ল্যানটা কি? তাদেরকে মারলে কাটলে কোনো রকমই তাদেরকে বশে আনতে পারতেছে না। তখন তারা অন্য একটা প্ল্যানে যায়। সে প্ল্যানটা হলো <clears throat> তাদেরকে খুঁজে বের করা। এই জন্য নিযুক্ত হয়েছে অজিত দোভাল নামে একজন স্পাই। এই অজিত দোভাল কিন্তু অনেক বড় মাপের একজন স্পাই। আপনার পাঞ্জাব প্রদেশের সাথে যে একটা ঝামেলা হয়েছে, স্বর্ণ মন্দির, এটার সাথে ও জড়িত। পাকিস্তানে 9 বছর মুসলমান সেজে মানে সেখানকার তথ্য পাঠাইতো এই অজিত দোভাল। তারপরে এই যে সিকিমকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য সে যতটুকু করার সব করছে এবং সে ভারতের মধ্যে রাষ্ট্রীয় পুরস্কার পাইছে এই ধরনের স্পাইগিরি করার জন্য। এবং সেই স্পাই কিন্তু বাংলাদেশ চষে বেড়াইছে গত শেখ হাসিনার শাসন আমলে। একই সাথে শেখ হাসিনার সাথে খোশ গল্প করতেছে, নাস্তা খাইতেছে, ডিনার করতেছে। তো যাক, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো এই অজিত দোভাল সম্পর্কে যদি আরও জানতে চান, আপনি জেমিনিকে জিজ্ঞাসা করতে পারেন, গুগল উইকিপিডিয়াতে সার্চ করতে পারেন, তারপর অনেক তথ্য আপনি পাবেন। তো এই অজিত দোভালকে কী করছে, আসামে পাঠানো হয়েছে এবং আসামে পাঠানোর পরে অজিত দোভাল খুঁজতেছে এই যে বিচ্ছিন্নতাবাদীর যে লিডার তাদেরকে। তখন এই বিচ্ছিন্নতাবাদীর লিডাররা কিন্তু আপনার আসামের মেইন স্টেটে থাকতো না, তারা থাকতো মিজোরামে। কারণ মিজোরাম খুব ঘন জঙ্গল এবং খুবই দুর্গম এলাকা। সেখানে তারা আপনার ট্রেনিং দেওয়া হইতে সব কিছু সেখানে সুবিধা, এই জন্য তারা মিজোরামে থাকতো। তখন তাদের সাথে খুঁজে বের করতে করতে একসময় পেয়েও যায় এবং তাদের সাথে ছদ্মবেশে খুব ঘনিষ্ঠ সম্পর্ক তার হয়। এবং অজিত দোভালের সাথে তাদের সাথে এমন সম্পর্ক হয় যে তাদের বাসায় যায় এবং তাদের স্ত্রীরা অজিত দোভালকে রান্না করে খাওয়ায়, এমন একটা সম্পর্ক হয়ে যায়।
তারপরে আপনার অজিত দোভাল তাদের সমস্ত প্ল্যান, সম্পর্ক সব কিছু কিন্তু আবার কেন্দ্রে পাঠায় খবরাখবর। তো অজিত দোভালকে দিয়ে তাদেরকে প্রস্তাব দেওয়া হয়। অজিত দোভাল তাদেরকে প্রস্তাব যে তোমরা এই যে স্বাধীনতা যুদ্ধ করতেছো, কেন করতেছো? তোমরা যুদ্ধ করে কি করবা? আলাদা হইবা? আলাদা না হয়ে হইলা, আলাদা হয়ে তোমরা কি টিকতে পারবা? কারণ ভারত তোমাদের চারদিকে, তোমরা তো টিকতে পারবে না। তোমাদের সব দিক দিয়ে ভারত ব্লক, তোমরা কীভাবে থাকবা? তো তোমরা কোনো রকমে ভারতের সাথে টিকতে পারবা না। তোমাদের বন্ধু হিসেবে আমি তোমাদেরকে একটা যুক্তি দেই, তোমরা কেন্দ্রের সাথে বসো, বৈশা তোমরা আলাদা একটা স্টেট করো। I mean মিজোরামকে যদি তোমরা আলাদা একটা স্টেট করো, তাহলে তোমরা সেখানকার আলাদা স্টেট হবে, তোমাদের আলাদা মন্ত্রী থাকবে, এমপি থাকবে, আলাদা সংসদ থাকবে। তোমরা মানে অন্যান্য রাষ্ট্র যেভাবে, অন্যান্য অঙ্গরাজ্য যেগুলো যেভাবে চলে তোমরাও সেভাবে চললা। এবং তোমরা যারা বিচ্ছিন্নতাবাদীদের বড় বড় লিডার, তোমরা সেখানকার মন্ত্রী, এমপি, স্পিকার হইলা, তোমরা রাজত্ব করলা, তোমরাই এখানকার শাসনভার গ্রহণ করলা। সুতরাং তোমরা ওই যে যেই দুর্গম পথ, যুদ্ধ করে স্বাধীনতা এনে আনা, সেটা তোমাদের জন্য অনেক কঠিন হয়ে পড়বে। তোমরা ধরাও খাইতে পারো, ক্রস ফায়ারও খাইতে পারো। সুতরাং সেই পথ থেকে না এসে তোমরা এই পথ ধরো। এই পথ ধরলে তোমরা আরাম, আয়েশ, বিলাসিতা, মন্ত্রিত্ব, মর্যাদা, তোমরা সম্মান অনেক কিছু পাবা এবং বিলাসভাবে জীবনযাপন করতে পারবা মরণের আগ পর্যন্ত। মানুষ একটা জীবন বাঁচেই বা কতদিন? তোমরা যুদ্ধ করে জীবনটা শেষ করে নিলে, এখন তোমরা আরাম করো। বিচ্ছিন্নতাবাদীদের লিডাররা মনে করলো যে না, আসলে তো ভালো প্রস্তাব। তখন তারা আর কেন্দ্রের সাথে বসলো, বইসে এই যে মিজোরামকে আলাদা একটা স্টেটের মর্যাদা দেওয়া হলো আসাম থেকে আলাদা করে। আমাদের দেশের এই যে খাগড়াছড়িতে যে বিচ্ছিন্নতাবাদীগুলো আছে, আপনার ধরেন ইউপিডিএফ, তারপরে জেএসএস, ওদেরকে কিন্তু ভারত পালতেছে। ভারত ওদেরকে অস্ত্র দিতেছে, ভারত ওদেরকে ট্রেনিং দিতেছে, ভারত টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছে, তাদেরকে সমস্ত ফেসিলিটি দিয়ে তাদেরকে বড় করতেছে এবং তাদেরকে তাদের উদ্দেশ্যও শিখিয়ে দিচ্ছে যে তোমরা এই স্টেটকে, মানে এই খাগড়াছড়ি যে, তারা শুধু খাগড়াছড়ি জেলা না, পুরো চট্টগ্রাম জেলাকেই তারা চায়। তারপরেও প্রথম খাগড়াছড়ি দিয়ে শুরু করতে চায়। সুতরাং খাগড়াছড়িটাকে তোমরা যদি আলাদা করো, আমাদের ভারতের অন্তর্ভুক্ত যদি করো, তাহলে তোমরা ভারতের আলাদা একটা স্টেটের মর্যাদা পাবা। এখানে তোমাদের আলাদা সংসদ হবে, আলাদা তোমরা জাতিগোষ্ঠী হিসেবে আলাদা তোমাদের প্রতিনিধিত্ব থাকবে, আলাদা তোমরা এখানকার শাসনভার গ্রহণ করে তোমরা তোমাদের মতো চলতে পারবে, তোমাদের আলাদা সম্মান, আলাদা ইজ্জত পাবা। মানে এই ধরনের একটা প্রলোভন এই যে বিচ্ছিন্নতাবাদীদেরকে ভারত দেখাইতেছে। ভারত দেখানোর ফলে তারা কি করতেছে, তারা সেই বুলি আওড়াতেছে যে এখান থেকে সেনাবাহিনী সরাই নাও, এখান থেকে সেটেলার বাঙালি সরাই নাও, এই কথাগুলো তারা বলতেছে। এবং তারা প্রকাশ্যে বলে যে আমরা ভারতের অন্তর্ভুক্ত হতে চাই, তারা প্রকাশ্যে বলে। তো এই যে খাগড়াছড়িতে যারা বসবাস করে তারা জানে তারা কতটা ভুক্তভোগী। এই যে অন্যান্য ধরেন কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, এই দিকটাতে তেমন একটা তারা সক্রিয় না, খাগড়াছড়িতে যতটা সক্রিয়। আপনাদের এই যে মোবাইল নেটওয়ার্কগুলো তারা বন্ধ করে দিচ্ছে, আপনার টাওয়ারের মানুষগুলোকে তারা জিম্মি করে নিচ্ছে, টাওয়ারগুলো পুড়িয়ে দিতেছে। এখনও খাগড়াছড়িতে কয়েকটা উপজেলাতে এখনও টাওয়ারের মানে কোনো ই নেই, সংযোগ নাই, তাদের মোবাইল নেটওয়ার্ক নেই। তারপরে টাওয়ারের মানুষগুলোকে ওইদিনকার রবির একজন মানুষকে আপনার 6 কোটি টাকা মুক্তিপণ দিয়ে তাদের কাছ থেকে ছুটাই আনতে হয়েছে। এই খাগড়াছড়িতে কেউ ব্যবসা করতে পারে না, খাগড়াছড়িতে কোনো গাড়ি, পণ্যবাহী গাড়ি যাইতে পারে না, পণ্যবাহী গাড়ি যাইতে হলে তাদেরকে চাঁদা দিয়ে যাইতে হয়। কোনো যাত্রীবাহী বাস তাদেরকে লক্ষ লক্ষ টাকা মাসে চাঁদা দিতে হয়, বছরে চাঁদা দিতে হয়। কোনো ভালো একটা মনে করলেন যে পরিবহন সেখানে যা টিকতে পারে না এই যে তাদের উপদ্রবে। সুতরাং তারা যেভাবে এই খাগড়াছড়িটাকে আপনি যেভাবে তারা গেড়ে নিচ্ছে, যেভাবে তারা আপনার দখল করতেছে, সেভাবে আসলে এভাবে চলতে থাকলে আসলে এই স্টেট ধরে রাখা যাবে না। এই খাগড়াছড়ি জেলাটা আসলে খুবই টাফ হয়ে যাবে মানে বাংলাদেশ সরকারের টিকায় রাখার জন্য। সুতরাং এখানে প্রয়োজনে আরও সেটেলার, আরও যারা নদীভাঙ্গা আছে, ভোলা, বরিশাল, তাদেরকে আরও এনে এখানে স্থানান্তর করেন এবং দেন তারপরে সেনাবাহিনী ক্যাম্পগুলো আরও বাড়ান। সেনাবাহিনী ক্যাম্পগুলো বাড়াইয়া এমনভাবে সিকিউরিটির ব্যবস্থা করেন এবং সেনাবাহিনী খুব ঝটিকা আপনার ই করতে হবে, এই অপারেশন চালাইতে হবে এদের বিরুদ্ধে, না হয় এই স্টেট বাঁচানো খুবই কষ্ট হয়ে যাবে। এখনও এই যে আপনার যে ষড়যন্ত্রগুলো চলতেছে, কিছুদিন পর পর আপনার যে পাহাড়ি বাঙালি মারামারি এন তেন, এগুলো সবই ভুয়া। আপনার এই যে কয়েকদিন আগেও একটা মেয়ে ধর্ষণ নিয়ে, পাহাড়ি মেয়ে ধর্ষণ কাণ্ড নিয়ে এই যে একটা ম্যাসাকার চলতেছে, এটাকে ই করে তারা বলতেছে যে সেনা শাসন উঠিয়ে নাও। আরে ভাই, সেনাবাহিনী কী করলো এখানে? সেনাবাহিনীর অপরাধ কী? সেনাবাহিনী না থাকলে যে কি হবে এটা তো আমরা বাঙালিরা ভালো করেই জানি। সেনাবাহিনী না থাকলে 88-র মতো যে যেভাবে বাঙালিদেরকে নিধন করা হয়েছে সেভাবে নিধন করা হবে, সেটা আমরা ভালো করে জানি। সুতরাং বাঙালিও যাবে না, বাঙালি দরকার হয় আরও অন্যান্য স্টেট থেকে, অন্যান্য জেলা থেকে আরও বাঙালি এনে এখানে স্থানান্তর করা, এটা বাংলাদেশ সরকারের কর্তব্য। আরও এখানে বাঙালি বসতি বাড়ানো এবং সেনাবাহিনী সেনা ক্যাম্পগুলো আরও বাড়ানো প্রয়োজন। সুতরাং ভারতের পাদা পাত থেকে তারা যদি ফিরে আসতে পারে তাহলে স্বাগতম, আর যদি তারা ফিরে আসতে না পারে তাদেরকে একেবারে একেবারে ভ্যানিশ করে দেওয়াটাই উচিত।